জিলহজ মাসের দশ তারিখ হচ্ছে ঈদ ও কুরবানির দিন। সকল বান্দা এদিন আল্লাহ তাআলার মেহমান। কোরবানির গোশত দ্বারা এদিন তাদের মেহমানদারি করা হয়। এই জন্যই এই দিন রোজা রাখা হারাম করা হয়েছে। দশ তারিখের সবচেয়ে বড় আমল হচ্ছে কোরবানি করা। কোরবানির ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। তন্মধ্যে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। হাদিসটি হচ্ছে, ওয়ান যায়েদ ইবনে আরকাম ক্বালা ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাহ ক্বালু ফাস-সুফু ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন মিন শা'রাহ মিনাস সুফি হাসানাহ রাওয়াহু আহমদ ওয়া ইবনে মাজাহ আও মিশকাত। এই হাদিসটার অর্থ হচ্ছে, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা এই হাদিসটি হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এই কোরবানি কি? তিনি বলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সুন্নাত। দশই জিলহজ্জা বিশেষ করে সমস্ত পৃথিবীতে আল্লাহ তাআলার জন্য যে পশু কোরবানি করা হয়, এটা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা সুন্নাত। আমরা সকলে মোটামুটি জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে ওনার সন্তানকে জবাই করার জন্য উনি কি প্রস্তুত কিনা, ওনার দিলের মাকাসিদ, দিলের যে তামান্না, ইচ্ছা, সেটা দেখার জন্য। আল্লাহ তাআলার কি মহিমা, সেই পরীক্ষার মধ্যেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করেছেন। সকলে চিল্লায়া বলি সুবহানাল্লাহ। ওনার সন্তান কোরবানি হয় নাই। যদি ওনার সন্তান কোরবানি হতো, আজকে এই পৃথিবীতে মানুষ নামক যে একটা জাতি, সেই জাতি বিলীন হয়ে যেত। আল্লাহ তাআলা কি কুদরতি মহায়াত যে তিনি জান্নাত থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটি দুম্বা প্রেরণ করলেন। সেই দুম্বা কি হলেন? কুরবানি হলেন। ওই যে সুন্নাত যে জারি হয়েছে আজ পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি পশু জবাই হচ্ছে, এরকম গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা, ভেড়া এগুলা কি হচ্ছে? জবাই হচ্ছে। এটা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি একটা সুন্নাহ। সেই সুন্নাহ আমরা কি করি? পালন করি। তারপর পুনরায় জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আল্লাহ রসুল, এতে আমাদের কি সওয়াব রয়েছে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উনি নবীজিকে জিজ্ঞেস করলেন যে হ্যাঁ আল্লাহ রসুল, আমরা যে কোরবানির পশু জবাই করতেছি, কোরবানির পশু জবাই করি, এতে কি আমাদের কোনো প্রতিদান আছে, সওয়াব আছে? তখন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কোরবানির প্রত্যেক কোরবানি পশুর প্রত্যেকটি লোমের পরিবর্তে একটি করে নেকি লেখা হয়। সকলে চিল্লা বলি সুবহানাল্লাহ। ছোট্ট একটি খাসি কথাই বলি উদাহরণস্বরূপ, সেই খাসিটির মধ্যে যে লোম পশম রয়েছে এগুলা কি গনে গনে শেষ করা যাবে? হ্যাঁ, শেষ করলেও কি অনেক সময় নেবে, ঠিক না? এরকম গণনা করে শেষ করা যাবে না। তাহলে একটা পশুর মধ্যে অর্থাৎ গরুর মধ্যে কতগুলো পশম হতে পারে, একটা মহিষের মধ্যে কতগুলো পশম হতে পারে, একটা উটের মধ্যে কতগুলো পশম হতে পারে, তার কোনো হিসাব আছে? হিসাব নাই। সেই সমপরিমাণ হ্যাঁ আল্লাহ তাআলা সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন। সকলে চিল্লা বলি সুবহানাল্লাহ। তারা আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, যে পশুর সমস্ত লোম গুচ্ছাকারে থাকে যথা ভেড়া, সেখানে কি এক একটি গুচ্ছ একটি লোম হিসেবে গণ্য হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি লোমের পরিবর্তে এক একটি সওয়াব রয়েছে। সকলে চিল্লা বলি সুবহানাল্লাহ। এই হাদিসটি মিশকাত শরীফ।